সম্মানিত দর্শক, দুই থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য কিভাবে প্লাজো কাটিং করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। এখানে হচ্ছে চারটা প্লট ভাঁজ দিয়ে আমি এখানে হচ্ছে আট ইঞ্চি পরিমাণ চওড়া কাপড়টা নিয়েছি। নেওয়ার পর ইঞ্চি টেপটা এখানে বিছিয়ে দেওয়ার পর ইলাস্টিকের জন্য এক ইঞ্চি নিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখানে হাইট আমি এখানে সাত থেকে সাড়ে সাত ইঞ্চি নিয়ে লম্বাটুকু এখানে বের করে নিচ্ছি সত্তর থেকে আঠারো ইঞ্চির মতো। তো এখানে হচ্ছে আমি হাফ গজ পরিমাণ কাপড় নিয়েছি। নেওয়ার পর এখানে হচ্ছে মাপগুলো নেওয়ার পর সুন্দরভাবে মার্কগুলো করে নিচ্ছি। তো এটা হচ্ছে এলাস্টিকের মাপ। তো এই মাপটা সুন্দরভাবে এখানে করে নিতে হবে। এরপর হাইটা এখানে নেওয়ার পর এখানে হচ্ছে লুজটা বের করে নিতে হবে। তো লুজটা আমি এখানে আট ইঞ্চি রাখবো, এক ইঞ্চি মাইনাস করে এখানে হাই শেপটি দিয়ে নিব। তো এটা হচ্ছে শেপটা দিয়ে নিচ্ছি। নিচের ঘেরটা হচ্ছে প্লাজোটির আমি এখানে চার থেকে সাড়ে চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চির মতো রাখবো। এটা একটু হেলদি হলে আপনি হচ্ছে পাঁচ ইঞ্চির মতো রাখবেন এবং মিডিয়াম হলে হচ্ছে আপনি সাড়ে চার ইঞ্চি এবং যদি একটু সিঙ্গেল হয় তাহলে চার ইঞ্চির মতো রেখে দিবেন। নেওয়ার পর এখানে হচ্ছে হাফ ইঞ্চির মতো সেলাই মার্জিনের জন্য কাপড়টা বের করে নিয়ে সুন্দরভাবে এই পার্টটুকু কাটিং করে নিয়ে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনি কিন্তু এই নিয়মটি ফলো করে যে কোনো মেজারমেন্টের জন্য বাচ্চাদের জন্য প্লাজো কিন্তু কাটিং করতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।